বন্ধুরা, আজকে আমি তোমাদের মাছের ডিমের ভুনা রেসিপি তৈরি করে দেখাবো, চলো দেখে নিই। সবার প্রথমে এখানে দু টেবিল চামচ তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে একটা বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটাকে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে একটু ব্রাউন কালার করে এটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এবারে এরপরে আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোকে একদম ছোট্ট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজ আর টমেটোটাকেও আবারও আমি একইভাবে এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু মশলা দেবো। স্বাদ মতন লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবারে দিয়ে এখানে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নেব। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। যত সুন্দরভাবে ভাজবে এর রেসিপিটা কিন্তু ততটাই ভালো হবে। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন পেস্ট। দিয়ে আবারও আমি পাঁচ মিনিটের মতন খুব ভালো করে ভেজে নেব। দেখো এটা ভাজা হয়ে গেছে। তারপরে এখানে যে আমি চারশো গ্রাম ডিম নিয়েছিলাম, ডিমটাকে খুব ভালো করে ধুয়ে আর লম্বা লম্বা করে পিস করে নিয়েছি। যখন দেখবে মশলাটা কষানো হয়ে গেছে তখন এই ডিমগুলো আমি মশলার উপরে প্রত্যেকটা ডিম দিয়ে দিলাম। এইভাবে তোমরা একবার মাছের ভুনা রেসিপি তৈরি করতে পারো, দারুণ খেতে লাগে, গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। কম সময়ে অথচ অসাধারণ স্বাদের রেসিপি তোমরা তৈরি করে নিতে পারো। পাঁচ মিনিট চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে আমি নাড়াচাড়া ভাপিয়ে নিলাম একটু। এটা কিন্তু প্রথমে দিয়ে নাড়বো না, তারপরে ভাপিয়ে নেওয়ার পরে ডিমটা যখন একটু শক্ত হয়ে যাবে তখন কিন্তু আমি ঢাকনাটা খুলে একটা স্প্যাচুলারের সাহায্যে সবকটা ডিমগুলোকে আবারও আমি উল্টে একইভাবে দিলাম দেবো, মানে অপর দিকটাও কিন্তু একইভাবে আমি রান্না করে নিচ্ছি। দেখো এইভাবে নাড়াচাড়া করে নিলাম। যখন দেখতে পাচ্ছ ডিমের ধার থেকে তেল ছেড়ে গেছে তখন এখানে আমি খুব বেশি জল দেবো না, চায়ের কাপের এক কাপ জল দেবো। এক কাপ জল দিয়ে কিন্তু এই রেসিপিটা আমি তৈরি করব। তোমরা যদি গ্রেভিটা বেশি পছন্দ করো তাহলে এখানে তোমরা জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবে। যখন ফুটে উঠছে তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু এটা কিন্তু ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে আবারও আমি চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখো এটা কিন্তু ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ডিমগুলোকে একটু উল্টে পাল্টে নেবে। এইভাবে উল্টে পাল্টে নেওয়ার পরে এর মধ্যে আমি এক টেবিল চামচ গরম মশলা দিলাম। এই গরম মশলাটা অবশ্যই বন্ধুরা দেবে, এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। আর সামান্য পরিমাণে ধনে পাতা থাকলেও তোমরা দিতে পারো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।